বগুড়ায় অপ্রতিরোধ্য মাদক কারবারিরা। সরকার পরিবর্তনের সাথে সাথে বগুড়ায় অপ্রতিরোধ্য হয়ে উঠেছে মাদক কারবারকারীরা। মাদকের আখড়া বলে খ্যাত বগুড়ার হাটিপট্টি, চকসূত্রাপুর সহ জেলার অধিকাংশ উপজেলায় অপ্রতিরোধ্য গতিতে মাদক ছেয়ে গেছে। তবে আশার বাণী শোনাচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বগুড়া। সম্প্রতি সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বগুড়া বিশেষ অভিযান চালিয়ে শহরের সেউজ গাড়ি থেকে একশো পঁচিশ বোতল ফেন্সিডিল সহ দুজনকে আটক করেছে। তারা দীর্ঘদিন যাবৎ মাদক বিক্রি করে আসছিল বলে জানা গেছে। অপরদিকে জেলার কাহালু উপজেলার রেল স্টেশন এলাকায় মাদক ব্যবসায়ী ভুট্টো ও তার স্ত্রীর নেতৃত্বে প্রকাশ্যে মাদক বিক্রি করলেও কোনো ব্যবস্থা নিতে পারছে না স্থানীয় প্রশাসন। এরকম জেলার প্রতিটি উপজেলায় একই চিত্র বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। এদিকে আগামী পনেরো দিনের মধ্যে মাদক নির্মূল ও নিয়ন্ত্রণ করা হবে বলে জানিয়েছেন বগুড়ার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ রাজিউর রহমান।